আসসালামু আলাইকুম দর্শক, সারা বাংলাদেশ থেকে Fensi Elegants থেকে পাইকারিতে ছেলেদের জিন্সের প্যান্ট কিনুন। প্রথমেই দেখতে পাচ্ছেন জি স্টার ব্র্যান্ড, কিংফিশার ব্র্যান্ড এবং রকিজ ব্র্যান্ডের খুবই চমৎকার একটা তিনটা ডেনিম প্যান্ট। এগুলো কিন্তু সাইজ হবে 30 থেকে 36, 8 পিসের বান্ডেল হবে। ঈদুল আজহাকে কেন্দ্র করে এই ডেনিম প্যান্টগুলো আমরা উৎপাদন করেছি। ব্যাক ভিউটা দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। সারা বাংলাদেশে আমরা পাইকারি বিক্রি করার জন্য এই প্যান্টগুলো উৎপাদন করেছি, শুধুমাত্র Fensi Elegants থেকে নিতে পারবেন। নেক্সট ডেনিম প্যান্টগুলো আপনারা ঝটপট একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে নেক্সট কিংফিশার, খুবই চমৎকার। এগুলোর কিন্তু কালারের 100% গ্যারান্টি থাকবে। সারা বাংলাদেশ থেকে শুধুমাত্র পাইকারিতে নিতে পারবেন। প্রাইস ভিডিওতে আমরা বলছি না, প্রাইস জানার জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্যাক ভিউ দেখতে পাচ্ছেন, ব্যাক পকেট কিন্তু খুবই চমৎকার করে এমব্রয়ডারি এবং এমবোস ওয়ার্ক করা রয়েছে। নেক্সট ডেনিম দর্শক, আমাদের কাছে থাকা সমস্ত কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু ঈদুল আজহাকে কেন্দ্র করে আমরা তৈরি করেছি। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, এখানে কিংফিশার ব্র্যান্ডের রয়েছে, জি স্টার ব্র্যান্ডের রয়েছে, সরি রকিস, ফেন্সি এবং জি স্টার তিনটা ব্র্যান্ড রয়েছে। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ, খুবই চমৎকার। এগুলো কিন্তু টার্কিশ নিট ডেনিম। দর্শক, আপনাদেরকে একটু ইনার ফেব্রিক্স গুলো একটু দেখিয়ে দেই। ইনার ফেব্রিক্স, ইনার কিন্তু টার্কিশ নিট ডেনিম ফেব্রিক্স এবং সাপোর্টিং ফেব্রিক্স ইউজ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন সাপোর্টিং পকেটিং ও সাপোর্টিং ফেব্রিক্স ইউজ করা হয়েছে। এই ডেনিম প্যান্টগুলো একদম রিজনেবল প্রাইসে সরাসরি ফ্যাক্টরি থেকে যদি নিতে চান তাহলে Fensi Elegants আসতে হবে। নেক্সট ডেনিম, নেক্সট এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিংফিশারের light wash, medium blue wash এবং একদম ব্ল্যাক ব্ল্যাক অ্যাশ ওয়াশ আর কি যেটা বলে। সবগুলোই কিন্তু 3D কাট করা রয়েছে। যারা 3D লাভাররা রয়েছেন তারা নিতে পারেন। ব্যাক ভিউটা দেখি দর্শক, দেখেন ব্যাক ভিউটা কিন্তু খুবই চমৎকার, অ্যাম্বুশ রয়েছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করে রয়েছে। নেক্সট, এই সমস্ত ডেনিম প্যান্টগুলো কিন্তু ঈদুল আজহাকে কেন্দ্র করে আমরা উৎপাদন করেছি। শুধুমাত্র Fensi Elegants পাবেন এবং কোয়ালিটি পাবেন হাই কোয়ালিটি, আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল। ব্যাক ভিউটা দেখেন খুবই চমৎকার। নেক্সট আপনার দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ওয়াশ, ব্যাক ভিউ। আমরা একটু ঝটপট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ হবে 30 থেকে 36, 8 পিসের বান্ডিল হবে। নেক্সট আপনারা পাচ্ছেন হচ্ছে কিংফিশার ব্র্যান্ড রয়েছে, নস্ট্রাম ব্র্যান্ড রয়েছে এবং জি স্টার ব্র্যান্ড রয়েছে। জি স্টারে কিন্তু দেখতে পাচ্ছেন 3D কাট করা রয়েছে এবং হালকা গ্রাইন্ডিং করা রয়েছে। নস্ট্রামে কিন্তু স্যাবলন 3D রয়েছে এবং কিংফিশারে কিন্তু 3D ছাড়া রয়েছে, শুধু হুইসকাইট করা। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ অ্যান্ড ব্যাক ভিউটা দেখেন খুবই চমৎকার। এগুলোর সাইজ হবে 30, 28 থেকে 36, 10 পিসের বান্ডেল হবে। নেক্সট ঈদুল আজহাকে কেন্দ্র করে এগুলো আমরা বানিয়েছি। সো ঝটপট ফেন্সি এলিগেন্সে এসে সংগ্রহ করে নিন। এখন দেখতে পাচ্ছেন ভিআর ব্র্যান্ড, কিংফিশার ব্র্যান্ড এবং পারফেক্ট প্যাটার্ন ব্র্যান্ড, একটা গ্র্যান্ডিং করা রয়েছে। খুবই চমৎকার ওয়াচ, এগুলো কিন্তু কালার গ্যারান্টি হবে। ব্যাক ভিউটা দেখেন, ব্যাক ভিউ কিন্তু অ্যাম্বুশ ওয়ার্ক করা রয়েছে, তিনটাই কিন্তু অ্যাম্বুশ ওয়ার্ক করা রয়েছে। আপনাদের যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। নেক্সট ডেনিম দেখুন, জি স্টার ব্র্যান্ড, নস্ট্রাম ব্র্যান্ড এবং পারফেক্ট প্যাটার্ন ব্র্যান্ড। পারফেক্ট প্যাটার্নটা কিন্তু আপনার, এটা হচ্ছে একটা নন ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনারা চাইলে সৌদি আরবের শিপমেন্টের জন্য আমরা এটা বানিয়েছি, আপনারা চাইলে সৌদি আরবের শিপমেন্টও নিতে পারবেন এবং দেশীয় বাজারে নিতে পারবেন। নেক্সট ব্যাক ভিউ দেখেন, খুবই চমৎকার করে এমব্রয়ডারি এবং এমবোস ওয়ার্ক করা রয়েছে। নেক্সট ডেনিম শুধুমাত্র পাইকারিতে নিতে পারবেন দর্শক, ঈদুল আজহাকে কেন্দ্র করে এগুলো আমরা বানিয়েছি। ঝটপট এই ডেনিম প্যান্টগুলো সংগ্রহ করে নিন, ব্যাপক চাহিদা, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রেন্ডি প্রোডাক্ট হচ্ছে এগুলা। ব্যাক ভিউ কিন্তু খুবই চমৎকার, ভিআর ব্র্যান্ড, নস্ট্রাম ব্র্যান্ড এবং আমাদের নিজস্ব ফ্যান্সি ব্র্যান্ড। নেক্সট কালেকশন গুলো দেখে দিচ্ছি, স্পার্কি ব্র্যান্ড, নস্ট্রাম ব্র্যান্ড এবং জি স্টার ব্র্যান্ড। ফ্রন্ট ভিউ, এগুলোর সাইজ হবে 28 থেকে 36, 10 পিসের বান্ডেল হবে। প্রাইস হবে একদমই রিজনেবল, ভিডিওতে প্রাইস বলছি না, প্রাইস জানতে হলে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 1 নম্বর হযরত শাহ আলী স্কুল অ্যান্ড কলেজ মার্কেটে আমাদের শোরুম রয়েছে, এখানে আসলে আপনারা আমাদের পেয়ে যাবেন। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ, ব্যাক ভিউ দেখেন, ব্যাক ভিউ কিন্তু খুবই চমৎকার। নেক্সট আমাদের কলেজ মার্কেটের দুটো শোরুম রয়েছে, একটা রয়েছে নিচতলাতে আর অপর আরেকটি শোরুম রয়েছে দোতলাতে। দোতলা A82 নম্বর শোরুম এবং নিচতলা D89 নম্বর শোরুম। দর্শক, এটি কিন্তু বড় কোমর, জি স্টার ব্র্যান্ডের, এটি কিন্তু বড় কোমর, 34 থেকে 40 সাইজ, ওভার সাইজের প্রোডাক্টও আমাদের কাছ থেকে পাবেন। এবং এটি কিন্তু উডল্যান্ডের খুবই চমৎকার একটা প্রোডাক্ট, মোটা সুতার কিন্তু সুইং করা রয়েছে। তো এত চমৎকার চমৎকার ডেনিম প্যান্ট কিন্তু ঈদুল আজহাকে কেন্দ্র করে আমরা বানিয়েছি। এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই ফেন্সি এলিগেন্সে আসতে হবে। নেক্সট আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমেরিকান ইগল ব্র্যান্ডের জি স্টারের ব্ল্যাক ওয়াশ এবং জি স্টারের ডিপ ওয়াশের মধ্যে over size. Back view কিন্তু খুবই চমৎকার করে অ্যাম্বোস ওয়ার্ক করা রয়েছে ওভার সাইজ এবং আমেরিকান ইগলে তো এমব্রয়ডারি ওয়ার্ক। নেক্সট Next and last one denim দেখিয়ে শেষ করে দিচ্ছি আমরা আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে সেলিও ব্ল্যাক, আপনারা জানেন এটা হচ্ছে একদম ভাইরাল একটা ডেনিম প্যান্ট, একদম রিজনেবল প্রাইস আমরা সেল করি। মাঝখানের যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্র্যান্ডিং করা ওয়াশের প্যান্ট, আর এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, কিংফিশার হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। তো সব ধরনের কালেকশনই কিন্তু ফেন্সি এলিগেন্সি অ্যাভেলেবল পাবেন। প্যান্টের জন্য আর অন্য জায়গায় আপনাদেরকে যেতে হবে না। এই ডেনিম প্যান্টগুলো ঈদুল আজহাকে কেন্দ্র করে আমরা বানিয়েছি। সো ফেন্সি এলিগেন্সি এসে এই কালেকশনগুলো সংগ্রহ করে নেবেন একদম রিজনেবল প্রাইসে। অনেক ধন্যবাদ।